যারা চাকরি চাকরি কইয়া খালি অপেক্ষা কররায়, আপনারার লাগি আই গেছে একটা খুব বড় সুখবর। হাইলাকান্দিত রয়্যাল এনফিল্ডর এখান আউটলেট আইয়া গ্র্যান্ড এন্ট্রি মারিয়াও জেলাবাসীর লাগি লইয়া আইছে চাকরির সুবর্ণ সুযোগ। তার পাশাপাশি সাধারণ থাকি সাধারণ মানুষে royal Enfield bike চালানির স্বপ্ন পূরণ করার লাগি তারা লইছে একটা বড় পদক্ষেপ। মোবাইলর মাঝে আইফোন আর বাইকর মাঝে রয়্যাল এনফিল্ড কিনার স্বপ্ন প্রায় মানুষর থাকে।
মোবাইলের মধ্যে আইফোন লইতাম বা যেমন বাইকের মধ্যে আমি রয়্যাল এনফিল্ড নিতাম, it's not a bike, it's a emotion, এটা সবই কয়।
তবে আপনারা এখন থাকি royal Enfield bike কিনলে পাইবা বেজান জাতর ফেসিলিটি। আপনারা যারা একটা ভালা চাকরির লাগি অপেক্ষাত আছইন, এখন আর দেরি না করিয়া স্ক্রিনো দেওয়া নাম্বারো হোয়াটসঅ্যাপ করিয়া নিজর বায়োডাটা জমা দিলাইন। আপনার যদি ভাগ্য ভালা থাকে, তাইলে আপনে একটা ভালা ব্র্যান্ডর লগে কাম করার সুযোগ পাইবা।
জবের লেগে আপনে এই দুটা নাম্বারের মধ্যে আপনার সিভি পাঠাইতে পারবা।
নিজর বায়োডাটা তারার হোয়াটসঅ্যাপো পাঠাইও, যদি আপনার বায়োডাটা দেখিয়া তারার ভালা লাগে, তাইলে তারা নিজে আপনারে কল করবা। হাইলাকান্দির লক্ষ্মীরবন বাইপাসো হুন্ডাই শোরুমর ধারো বিনা অটোমোবাইলসর এখান রয়্যাল এনফিল্ড বাইকর আউটলেট খুব জলদি করি ওপেনিং অইব। রয়্যাল এনফিল্ডে হাইলাকান্দিত আইয়া গ্র্যান্ড এন্ট্রি মারিয়াও লইয়া আইব একটা ধামাকা অফার। আপনারা এখন থাকি পাইবা লো ডাউন পেমেন্টে রয়্যাল এনফিল্ডর বাইক। আপনারা চাইলে নিজর পুরনা বাইক কিংবা স্কুটি এক্সচেঞ্জ করিয়া নয়া রয়্যাল এনফিল্ডর বাইক কিনিয়া লইয়া যাইতে পারবা। তবে তার লাগি আছে কিছু terms and condition. তার পাশাপাশি থাকবো লো রেট অফ ইন্টারেস্টর সুবিধা। হাইলাকান্দির মানুষে বাইকর সার্ভিসিং হাইলাকান্দিতও করতে পারবা। সেল সার্ভিস আর পার্টস সব জিনিস এক জাগাত পাইলাইবা আপনারা। এক আধ মাসর ভিতরে তারার হাইলাকান্দির আউটলেট শুরু অই যাইব। আপনারা বাইকর যে কোনো বিষয়ে ফোন করিয়া তারার গেছ থাকি বিস্তারিত জানতে পারবা। তারার যোগাযোগ নাম্বার অইল 7002960265 অথবা 7002649109। আপনারা ইনস্ট্যান্ট বাইক কিনতে চাইলে তারার শিলচরর শোরুম থাকি বাইক কিনতে পারবা। বাইক কিনলে অউ উপরর নাম্বারো যোগাযোগ করি লাইবা। আর এক আধ মাসর ভিতরে তারার আউটলেট চালু অওয়ার বাদে নিজর লোকাল জাগা থাকি লইতে পারবা। বিনা অটোমোবাইলসর রয়্যাল এনফিল্ড বাইকর হাইলাকান্দির আপকামিং শোরুমর অ্যাড্রেস অইল লক্ষ্মীরবন বাইপাস, হাইলাকান্দি, হুন্ডাই শোরুমর ধারো।
দর্শকরা, আমি দেখাইলেই আজকে আমি যে কইছিলাম যে আপনার নতুন আরেকটা আউটলেট খুলের, এটা হইব সেই আউটলেট। আর এদিকে আপনার সার্ভিস ডিপার্টমেন্টও আছে, আমরা এদিক দিয়ে গিয়ে সার্ভিস করতে পারবো। সার্ভিসের লিগেও আছে সুবিধা, আর শোরুম তো আছেই, আপনার সামনে আছে, ওপেনিং সুন লেখা আছে। আর যেহেতু শোরুম খোলা হওয়াতে শোরুমের লেগে এমপ্লয়িজেরও দরকার, যে এমপ্লয়িজ হায়ারিংও করা হওয়ার। তো এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। যদি মনে করেন কোনো সময় আইতে যাইতে আপনি দেখরা যে না হ্যাঁ, একটা জব লাগে, তে জবের লেগে আপনি এই দুটা নাম্বারের মধ্যে আপনার সিভি পাঠাইতে পারবা। সিভি পাঠাইলে ম্যানুয়ালি ইন্টারভিউ দেওয়া হইব। ইন্টারভিউ দেওয়ার পরে তারপরে গিয়ে যদি সিলেকশন হয়, তে বেটার অপরচুনিটি। একটা রয়্যাল এনফিল্ডে কাম করা মানে একটা ব্র্যান্ডের লগে কাম করা, ওই জিনিসে। আর বাকি তো হইছে এই যে লোকেশনটা যেটা আছে, এটা বহুত সুন্দর লোকেশন। আমরা লক্ষ্মীরবন বাইপাস যেটা আছে, এই বাইপাসের ইয়ের মধ্যে বহুত সুন্দর লোকেশন আছে। সামনে হুন্ডাই শোরুম আছে, আরও প্রচুর জায়গা আছে, বহুত সুন্দর লোকেশন পাইছি আমরা। এটা দেখতে বহুত ভালো লাগে।
আচ্ছা, কোন কোন পোস্টো জব ভ্যাকেন্সি আছে?
বর্তমান এখন সেলসের আছে, সার্ভিসেরও আছে, কিছু মানে আরও পাইব, সিআরই আছে, তার সবেরই আপনার জবের ইয়ে চলে আর কি, ইন্টারভিউ চলে। তে ইন্টারভিউটা ম্যানুয়ালি করা হর। আপনার যেমনি শোরুমটা খুলবো, শোরুমটা খোলার পরে আপনার লগে লগে এক্সাইটিং অফার্স থাকবো, যেমন লো ডিপি থাকবো, প্লাস কোনো গাড়ি আছে, তানে আছে, বাইক আছে, অন্য কোনো বাইক চালাইতেছে, কিন্তু একটা রয়্যালিটি বাইক একটা লইতে চাইরা আর কি, একটা মানে প্রিমিয়াম বাইক চালাইবার ইচ্ছা আছে, এক্সচেঞ্জ করাইতে পারবো, এক্সচেঞ্জ করায় তাইন বাইক লইতে পারবো। আর আরেকটা জিনিস আছে যে ফাইন্যান্সের, এটা সবসময় একটা সবার একটা কোয়ারি থাকে যে না, ফাইন্যান্সে করলে আমার হয়তো বা সারা দিন লাগে যাইতে পারে, এমন হয় না, 1 ঘন্টা বা 1.5 ঘন্টার ভিতরে আপনার গাড়ি লইয়া আপনি নিজে বাইরে যেতে পারবা, বেশি সময় লাগতো না। আপনি আরামসে ফাইন্যান্সে করিয়ে আরামসে নিতে পারবা। ক্যাশে নিলে তো আরও কম সময় লাগে, আর জাস্ট বিলিং হইতো আর ফিটিংস হইতো, ওইটাই।
কেউ যদি গাড়ি কিনতে চায়, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে গাড়ির ব্যাপারে সব ডিটেলস?
হ্যাঁ, এই যে দুটা নাম্বার দেওয়া আছে, এই দুটা নাম্বারের মধ্যে আপনি কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, ডিটেলস পাই যাবেন। আপনার গাড়ির যে কী কী ডিটেলস আছে, যেমন গাড়ির পাওয়ার কেমন আছে বা প্রাইস কেমন আছে বা কালার কী আছে বা গাড়ি কোনটা অ্যাভেলেবেল আছে, এটা সব পাই যাব। যদি মনে করেন যে না বুকিং করতে লাগে, তো বুকিংয়ের লিগেও এই নাম্বারে কল করতো। বা মনে করেন যদি জব অপরচুনিটির লিগে, যে জবের রেকমেন্ডেশন লাগে বা জবের লিগে তাইন জিগাইতো না কোন পোস্টের জব লাগে বা কি ইন্টারভিউ কবে হইব, তো এই নাম্বারের মধ্যে রিজিউমে পাঠাই দিলে আপনার পাই যাব। কি আমরা বিনা অটোমোবাইলস থেকে, যেটা আপনার শিলচরে আছে, ওটারই আর কি একটা আউটলেট এখানে খোলা হওয়ার, যেটা মানে হাইলাকান্দির থেকে আর কি ডিস্টেন্স হয়ে যায় গিয়া বিনা এনফিল্ডে মানে শিলচরে যাইতে। তো তারা এখন আজকে আমরা এখান থেকে পাই যাব। এটা একদম সামনেই নিয়ারেস্ট আপনার হাইলাকান্দির মধ্যেই আছে। হাইলাকান্দির মধ্যে আপনি দেখতে পারবা, গাড়ি দেখিয়ে আপনি নিয়ে যেতে পারবা। সেম অফার যেটি আছে আপনার শিলচরের মধ্যে, এটি আবার এখানের মধ্যেও পাইবা আপনি। সেম অফার থাকবো, বহুত যেমন আছে লো ডিপি অ্যামাউন্ট থাকবো, অন স্পট ফাইন্যান্স থাকবো, আরও প্রচুর অফার থাকবো। আর ম্যাক্সিমাম আমরা আছে স্টক আছে এখন বর্তমান আমরা আছে 350 থেকে ধরিয়া 450, 650, আমরা সবটি আপনার সেগমেন্ট এখন বর্তমান অ্যাভেলেবেল আছে। আর যদি মনে করেন যে কোনো জিনিস আপনি বুকিং করছেন, কোনো বাইক একটা আছে বুক করছেন, তো আপনি এই বাইকটা অতি শিগগির আমরা দেওয়ার চেষ্টা করবো যে না, হ্যাঁ, আপনি তাড়াতাড়ির মধ্যে আপনি পাইয়ে দিতেন। ওপেনিং ভেরি সুন, মোটামুটি এই মাসের ভিতরেই আমরা করার চেষ্টা আছে যে না, হ্যাঁ, মাসের ভিতরে আমরা যত তাড়াতাড়ি পারি আমরা আউটলেটটা খুলিয়া আপনারা মানে গাড়িটি অ্যাভেলেবল করাইব। মানে যেহেতু আমরা একটা নজর আইছে যে না, বহুত দূরে হয়ে যায় গিয়া, শিলচরটা বহুত দূরে হয়ে যায় গিয়া, তার লিগা মানে তো আমরা পৌঁছাই আগে আপনার কাছে। রয়েল এনফিল্ড একটা মানে সবের একটা স্বপ্ন, একটা ইমোশন থাকে। It's not a bike, it's a emotion, এটা সবই কয়। তে এটা অ্যাকচুয়ালি সবের একটা স্বপ্ন থাকে যে না, হ্যাঁ, আমি রয়েল এনফিল্ড বাইক চালাইতাম বা আমি নিতাম বা আমার কাছে থাকতো। লো ডিপি, একদম কম প্রাইসে। আপনারা যদি মনে করেন একটা পালসার বাইক নিতা, তো এটার লেগে যে ডিপিটা দিতা, সেম ডিপি আপনার বুলেটের লেগে দিন, কোনো অসুবিধা নাই, আপনারা এটা পাই যাবেন। আপনারা তো মিনিমাম ডাউন পেমেন্ট। আর যদি আজকে হান্টার করি, হান্টার আজকে আমরা টপ সেলিং বাইক আর কি। তে এই বাইকের যদি আমরা ডিপি যদি ধরি, তে 4999-এর মধ্যে আপনি গাড়িটা পাই যাবেন। কিন্তু এটার লেগে কিছু কাগজপত্র আছে, টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে। আর যদি মনে করেন যে না, হ্যাঁ, কাগজপত্র না করি একদম সিম্পলভাবে একটা নিয়ে যেতে, একদম সিম্পলভাবে ইয়ে করতা, তে আপনি ইয়ে করতে পারবা, আপনার 40,000, 50,000-এর ভিতরে আপনার গাড়ি নিয়ে যেতে পারবা। এটার লেগে বেশি ডকুমেন্টের দরকার নাই, Aadhaar card, PAN card and ATM card, এটাই লাগে, আর কিচ্ছু লাগতো না।
আপনারা যেহেতু নতুন শোরুমর, তো সার্ভিস কিলা থাকবো বা কিরকম?
সার্ভিসও অ্যাভেলেবল আছে, সার্ভিসও থাকবো এখানে আপনার। মানে আউটলেট দিকে মনে করবা না যে না আপনার খালি জাস্ট গাড়ি সেল করা হয়, সার্ভিসের লিগে আবার আপনার ওইখানে যেতে লাগতেছে, এমন না। সার্ভিসও আপনার আছে, এখানে থাকবো, সার্ভিসও করাইতে পারবো। প্রপার টেকনিশিয়ানস থাকবো আপনার, যারা এক্সপিরিয়েন্স, যারা ট্রেন্ড, ওয়েল ট্রেন্ড টেকনিশিয়ানস থাকবো। টেকনিশিয়ান থাকিয়া তারপর তারা এটা গাড়িটারে ভালাটিয়ে দেখবো, দেখিয়েও কি তারা এটারে যেটা জেনারেল চেক আপ করানি হয় বা কিছু ঠিক করানি হয়, এ তারা করে দিব।
আচ্ছা, মানুষের একটা ডর থাকে যে গাড়ি কেনার বাদে পার্টস অ্যাভেলেবল থাকবো নি?
অবভিয়াসলি পার্টস সবগুলো অ্যাভেলেবল আছে এখানে। এটা আজকের ডেটের বাইক না, এটা একটা মানে কয় যে একটা যুগ থেকে আর কি চলে যাইতেছে, 1901 থেকে এটা চলে যাইতেছে। তো এটার অবভিয়াসলি সব পার্টস অ্যাভেলেবল আছে।
আর এগুলো আপনার এই আউটলেটও থাকবো?
হ্যাঁ। যেখানে সার্ভিস হইব, এখানে সব পার্টস থাকবো, অ্যাভেলেবল থাকবো।
এই আউটলেটও পাইবা?
যদি ইন কেস কোনো পার্টস না থাকে, যেমন কি মানে কোনো জিনিস অর্ডার করতে লাগতেছে, তো এটাও অর্ডার করিয়া অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা দেওয়া হয়ে যায়।